আসসালামু আলাইকুম। আজকে এরকম একটা আলোকসজ্জা দিয়ে আমি কিন্তু নতুন বছরের ডেকোরেশনটা করেছি। তো আজকে আমি কিন্তু রান্না করব কলিজা ভুনা এবং ঘি দিয়ে পোলাও। তো আমি কিভাবে পোলাও রান্না করি সেটা দেখাবো। তো এই তো একটু ছোটোখাটো করে আমার রান্নাঘরটা কিন্তু আমি ডেকোরেশন করেছি। তো এইখানে আমার 700 গ্রামের মতো কলিজা আছে, এটাকে আমি এখন সুন্দর করে ধুয়ে পানি দিয়ে একটু হালকা সিদ্ধ করে নিব 10 মিনিটের মতো। আর এখানে আমি চাষি চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি, এটাকে আমি পোলাও রান্না করব। তো আজকে আমার সাথে চলুন রেসিপিগুলো দেখে নেবেন। তো এই পর্যায়ে কিন্তু আমি তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি এখানে 1.5 কাপের মতো আছে, 1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সবার 2025 সালটা ভালো কাটুক, এই শুভকামনা নিয়ে আমার কিন্তু রেসিপিটা তৈরি করে নিচ্ছি। তো আমি এখন পেঁয়াজগুলোকে সুন্দর করে ভেজে নিব। আর যারা আমার ভিডিওটা দেখছেন, কেউ আমার ভিডিওতে সাপোর্ট করো, বন্ধু করো এরকম কমেন্ট করবেন না, সুন্দর কমেন্ট করবেন। সুন্দর কমেন্টগুলো আমি পড়ি, আমি প্রত্যেকটা কমেন্ট খুব মনোযোগ সহকারে আমি পড়ে থাকি। আমি কিন্তু পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি পেঁয়াজের সাথে দুইটা তেজপাতা আর একটা দারুচিনি দিয়ে নিয়েছি, আর আস্ত দুই একটা সাদা এলাচ দিয়ে নিয়েছি। তো আমার পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গেছে। এখন আমি শিলপাটাতে ধুয়ে একটু পানি দিলাম, যে গরম মশলাটা বেটেছিলাম। তো এই পর্যায়ে দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, ভরে ভরে 1 চামচ দিয়ে 1.5 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি লবণ। আর শিলপাটায় বাটা আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চামচ। আর এখন দিয়ে দিব 1 চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচের মতো মরিচের গুঁড়া। তো নিউ ইয়র্কের কিন্তু সন্ধ্যা এখন, তো এই জন্য কিন্তু অনেক বাজি পোড়ানো হচ্ছে। মশলাটাকে এখন আমি একটু সুন্দর করে কষিয়ে নিব।
এই তো এই পর্যায়ে কিন্তু আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটাতে আমি গরম মশলা দিইনি। এই তো এখানে আমার সব গরম মশলাগুলো আমি বেটে নিয়েছি শিলপাটায়। এখানে আছে এলাচ, কালো এলাচ, জয়ত্রী, জয়ফল, দারুচিনি, লবঙ্গ, তারপর গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ। এখানে আমি দিয়ে নিব এক চামচ, ভরে ভরে এক চামচ গোলমরিচ দিয়ে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এতটুক দিব নামানোর আগে। তো আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর একটু পানি দিয়ে মশলাটাকে আর একটু সুন্দর করে কষিয়ে নেব। আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এই যে দেখুন, তেল কিন্তু উপরে বেশি এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কলিজাগুলো। তো এই তো আমি এখন কলিজাগুলোকে দিয়ে নিচ্ছি। এখন আমি কিন্তু মশলার সাথে কলিজাগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো আমি কিন্তু মশলার সাথে সুন্দর করে কলিজাগুলোকে কষিয়ে নিয়েছি। এখন আমি ওই পাশে গরম পানি বসিয়েছি, গরম পানি দিব। হালকা গরম পানি এই মাংসের ভিতরে, কলিজার ভিতরে দিয়ে আমি এটাকে ভুনা করে নেব। তো আমি কিন্তু এখানে পানিটা দিয়ে নিলাম। তো আমি আর এই কলিজার ভিতরে পানি দিব না, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিয়েছি। এখন আমি এর সাথে যখন ঝোলটা কমে কমে আসবে তখন আমি নতুন আলু দিয়ে নিব। এর ভিতর নতুন আলু দিব, আলু দিয়ে কলিজাটা ভুনা করব। তো আমি কিন্তু পোলাও যে রান্না করব ওই হাঁড়িটা বসিয়ে দিয়েছি, আর ওই পাশে নিয়ে গিয়েছি আমি কলিজা ভুনাটা। তো আজকে আমি দেখুন জর্জরা কিভাবে আমি ঘি দিয়ে পোলাওটা রান্না করি। তা আমি এখানে দিয়ে দিচ্ছি আড়ংয়ের যে ছোটো কৌটা ঘিটা পাওয়া যায়, আমি ওটা নিয়েছি। ওটা দিয়ে আমি এখানে 4 চামচ ঘি দিয়ে নিয়েছি। আমি যেহেতু সাদা তেল খাই না, তো সাদা তেল দিব না, আর এই জন্য আমি সম্পূর্ণটাই ঘি দিয়ে করব। তো এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি দেওয়া শেষ, আমি দিয়ে দিচ্ছি দুটা তেজপাতা, কয়েকটা এলাচ, দারচিনি। এখন আমি সুন্দর করে পেঁয়াজটাকে হালকা ভেজে নিব। তো আমরা ঘিকে অনেকে ভয় পাই, আসলে ঘিকে ভয় পাওয়া উচিত না। এই যে আমি চালটা যে দিচ্ছি, চালটা হচ্ছে ভয়ানক, ঠিক আছে? ঘিটা ভয়ানক না, ঘিটা কিন্তু গুড ফ্যাট। মানব দেহের জন্য গুড ফ্যাট হচ্ছে ঘি। ঘিটা অত্যন্ত ভালো একটা ফ্যাট, এটা শরীরের কোনো ক্ষতি করে না। কিন্তু ওই যে আমরা সাথে যে চালটা খাবো, ঘিটা যে চাল দিয়ে ভেজে তারপর খাবো পোলাও করে, ওটা হচ্ছে ব্যাড ফ্যাট, ঠিক আছে? তো আমরা দোষটা চালকে না দিয়ে দোষটা দিয়ে দিই ঘিকে। ঘি কিন্তু আমরা যদি প্রতিদিন খাবার তালিকায় রাখি, সবজি খাওয়ার সময়, ডিম খাওয়ার সময়, একটা সুন্দর একটা খাবার, গুড খাবার হয়, একটা গুড ফ্যাটের কাজ হয়। তো যাই হোক, এখন যেহেতু ডায়েট করি না, তো এই লেকচারগুলো আসলে সাজে না। যখন ডায়েট করব, ডায়েটের রেসিপিগুলো করব, তখন এই সুন্দর সুন্দর কথাগুলো সাজবে। তো ডায়েট করলে তো চাল, আটা, গম, ময়দা সব বন্ধ, টোটাল বন্ধ, চিনি এগুলো বন্ধ। এখন যেহেতু রেসিপি করতে হয়, রাঁধুনি মানুষ, অনেক কিছুই রান্না করতেই হবে। তো আমি এখন পেঁয়াজটা ভেজে নিয়ে অনেক কথা বলে ফেললাম। তো আজকে কিন্তু আমি রান্নাঘরটা নতুন বছর উপলক্ষে সাজিয়েছি। তো আবারও দেখিয়ে দিচ্ছি আমার কিন্তু রান্নাঘরের ডেকোরেশনটা। তো আমি আমার একটা অরিজিনাল তাজা গাছ দিয়ে আর একটা কিছু ফুল, আর্টিফিশিয়াল ফুল, ফুলের টব এগুলো দিয়ে আমার রান্নাঘরটা যেখানটায় আমি নিত্যদিন রান্না করে থাকি ঠিক ওই সাইডটুকু একটু সাজিয়েছি। তো কার কীরকম লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তো আমি কিন্তু পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে তারপরে চালগুলো ভেজে নেব। তো ওই পাশে যেহেতু আমার কলিজা বোনাটা হচ্ছে, এই পর্যায়ে আমি কিন্তু আলুগুলো দিয়ে দিলাম। তো আলুগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি পোলার চালটা এভাবে ধুয়ে পানি ঝরিয়ে একদম ঝরঝরা করে নিয়েছি। এখন এগুলোকে আমি দিয়ে দিলাম, এই চালগুলোকে আমি দিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব 1 চামচ আদা বাটা।
তো অনেকেই বলে আমার পোলাও জর্জরা হয় না। তো পোলাও জর্জরার সিক্রেট হচ্ছে পোলার চালটাকে যখন ধুবেন তখন জর্জরা রাখতে হবে, পোলার চালটাকে সুন্দর করে ভাজতে হবে, তারপর পরিমাণ মতো পানি দিতে হবে। আর কিনতে হবে চালটা পুরনো, পোলার চালটা কিনতে হবে পুরনো। তো এই কয়েকটি স্টেপ ফলো করলে একদম যেরকম ঝরঝরা চান আপনি ঠিক ওই রকম ঝরঝরার মনের মতো করে ঘুরে নিতে পারবেন। তো আমি এখানে কিন্তু অনেক সময় ধরে ভেজে নিব। এই পর্যায়ে আমি কলিজা বোনাতে একটা ম্যাগি মশলা দিয়ে দিব। অবিরত নাড়াচাড়ার ভিতরে এটা ভালো করে আমি চালগুলোকে সুন্দর করে ভেজে নিব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সুন্দর কমেন্টগুলো আমার পড়তে ভীষণ ভালো লাগে। আপনাদের প্রত্যেকটা কমেন্টগুলো আমি পড়ি এবং তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর আমার কমেন্ট সেকশানে আপনারা কখনো বন্ধু হতে চাও, বন্ধু হয়েছি, নতুন বন্ধু হয়েছি, সাপোর্ট করে এগুলো বলবেন না। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট ছোট বড় আমি পড়ে থাকি। তো আপনারা সুন্দর কমেন্ট করবেন, প্লিজ এগুলো কমেন্ট করেন না। আর আমার ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। তো আমি কিন্তু পোলাওয়ে লবণ দিইনি এখনও, তো আমি লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পোলার চালটাকে সুন্দর করে এখনও ভেজে নিচ্ছি। প্রায় 10-15 মিনিট আমি এভাবে চালটাকে 10 মিনিট 5 মিনিট ভেজে নেব, সরি বেশি বলে ফেলেছি, 5 মিনিট এভাবে ভেজে নেব। পোলাও মনের মতো জর্জরা করতে হলে অবশ্যই ইম্পর্টেন্ট হচ্ছে এভাবে সুন্দর করে একটু ভেজে নেওয়া। আমার কিন্তু ভাজা শেষ পোলার চালগুলোকে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি আপনাদেরকে বলছি 1 কেজি পোলার চালের ভিতর আমি কতটুকু পানি দিয়ে থাকি। তো আমি এখানে নর্মাল তাপমাত্রার পানি দিয়েছি, জাস্ট এই যে পোলার চালটা একটু ডুবে থাকবে, পোলার চালটার উপর পানিটা একদম একটু ডুবে থাকবে, মানে মনে হবে যেন একটু ডুবে আছে, এতটুকু পরিমাণ আমি আন্দাজ করে দিয়ে দিই। তো অনেকে আছে দেখি 1 কেজি চালের সাথে 1.5 লিটার পানি দেয় বা 1 লিটার পানি দেয়, এভাবে করে। তো আমি কখনো মেপে দিইনি, ওই চালটা একটু ডুবে থাকে আমি ওই আন্দাজ করে দিয়ে দিই। তো আমি এখন ফুটানো পর্যন্ত হাই আছে এটাকে ফুটিয়ে নেব চালটাকে। এবং তো এই পর্যায়ে কিন্তু একদম ফুটে উঠেছে আমার পোলার চালগুলো, পোলাওগুলো। তা এখন আমি কি করব, একদম চুলার আঁচটাকে ডিম করে দিব। যতটা ডিম আপনার চুলায় হয় ঠিক ততটা ডিম করে দিব, একদম লো আঁচ। তো এই পানিটা শুকানো পর্যন্ত এভাবে লো আঁচে থাকবে, ঠিক আছে? এই হচ্ছে পোলাও রান্নার একটা সিক্রেট, একদম লো আঁচে এভাবে হবে। তো পরে জর্জরা পোলাও নিয়ে আবার আসি। তো এই পর্যায়ে কিন্তু আমার কলিজা ভুনাটা হয়ে গেছে। তো এই যে দেখুন, কলিজা ভুনার একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই যে দেখুন, আমার কলিজা ভুনাটা কিন্তু হয়ে গেছে। তো কে কে আমার মতো এইভাবে কলিজা ভুনা করেও কারো মন পায় না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কিন্তু কলিজা ভুনাটা হয়ে গেছে। তো এই তো আমি এখন কিন্তু আমার পোলাওয়ের ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন, আমার পোলাওটা কিন্তু একদম ঝরঝরে। তো মাশাআল্লাহ, আমি এইভাবে পোলাও ঝরঝরা করে বানাতে পারি। কে কে আমার মতো এরকম পোলাও ঝরঝরা করে বানান, আর আমার পোলাও রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন। তো বাস, এর চেয়ে বেশি নরম করব না আমি, একদম এরকমটাই রাখবো। চুলাটা অফ করে দিলাম। লবণ টবণ সব কিছু ঠিক আছে, পারফেক্ট। তো একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কীরকম হলো। তো এই তো দেখতে পাচ্ছেন, আমার কিন্তু পোলাওটা একদম ঝরঝরা হয়ে গেছে। তো এই তো দেখুন, আপনাদের জন্য আমি একটু একটা প্লেটের সার্ভ করে নিয়েছি, তো ডেকোরেশন করে নিয়েছি। এই যে দেখুন, এখানে মিক্স সালাদ আছে। তো এই তো মিক্স সালাদ, লেবু, শসা, গাজর, টমেটো সব কিছু দিয়ে একটা মিক্স সালাদ, আর আছে এখানে কলিজা ভুনা, আর হচ্ছে পোলাও। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো আবারও আমার এই রান্নাঘরের ডেকোরেশনটা নিয়ে আপনাদের সাথে লাস্ট একটু ফিনিশিং। তো সবাইকে আবারও নববর্ষের শুভ, একদম শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সবার দিন কাটুক আনন্দময়, এবং পুরনো দিনে যত দুঃখ কষ্ট আছে, নতুন দিনে যেন সুন্দর একটা বছর সবার জীবনে আসুক। সবাইকে এই দোয়া করেই আজকের মতো ভিডিওটা এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।